নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। আজকে নীল ষষ্ঠীর সকালবেলা জানাই সবাইকে শুভ সকাল, আর আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আপনাদেরকে। আর সকালটা শুরু করছি এই যে দেখুন না, একবার লাইন দিয়ে সব বসে আছে, এই যে এদেরকে আগে না দিলে ওদের কিন্তু খুব রাগ হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি তাদেরকে আগে দিয়ে দিই, তারপর আপনাদেরকে আবার ভালো করে শুভ সকাল জানাবো। এদের জন্য তাড়াতাড়ি আসা যায় না জানেন, মানে এলেই ওদেরকে আগে খেতে দিতে হবে, তাই এটার জন্যেই অবশ্য আমি আসি। আগে তো প্রায় এটার জন্যেই আসতাম, এখন আপনাদের সাথে কথা বলারও উদ্দেশ্য থাকে, আর খাবারটা তো অবশ্যই এদের জন্যই আনি। তা যাই হোক বন্ধুরা, আর সবাই ভালো থাকুন, সকালবেলা সবাই ভালোভাবে দিনটা শুরু করুন, হাসি মুখে আনন্দ মুখে। আর আমিও চলে এলাম সকালবেলা আমার বন্ধুদেরকে মহামায়ার আরতি দেখাবো বলে, আরতি তো পরে দেখাবো, মন্দিরগুলো আগে আপনাদেরকে দেখাই, আর ওরা ততক্ষণ খেয়ে নিক, ওদের আর তর সইছে না, ছোট বাচ্চা তো, ওরা খাক আগে। তা যাই হোক, আপনাদেরকে আগে যেটা দেখাবার সেটা দেখাই, সেটা হচ্ছে এই যে ভবতারিণীর মন্দির। একবার সবাই দর্শন করুন, সবাই দর্শন করুন। আজকে আবার মহাশিবরাত্রি, শিবরাত্রি না, নীল ষষ্ঠী, নীলের পুজো আজকে। আর কালকে করেছি পূর্ণিমা, আজকে নীলের উপোস। তা এইভাবেই চলে যাচ্ছে আমাদের দিনগুলো। তা যা হোক, ঠাকুর যা চাইবেন তাই হবে, ওনার উপরে ভরসা রেখে সব কাজ করি, তা উনিই ভালো পথেই নিয়ে যাবেন। এগুলো তো নিশ্চয়ই কিছু ভালো প্রাপ্য তো আছেই, প্রাপ্য মানে কি না ফলের আশা না, কিন্তু কোথাও যেন মনটা শুদ্ধ লাগে, ভালো লাগে বেশ, ব্যাস এইটুকু। তা দেখুন মহামাকে দর্শন করুন সকালবেলা, মা ভবতারিণীর দর্শন করুন সকাল সকাল সবাই মিলে। জগৎ জননী যারা চালাচ্ছেন দুনিয়া, তাদেরকে আগে দর্শন করে নিন, জগতের মালিক যিনি। নিশ্চয়ই দেখতে পেয়েছেন, খুব সুন্দর লাগছে দেখুন, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে মা ভবতারিণী। আর এই যে আদ্যা শক্তি, সকালবেলা দর্শন করুন মা জগৎ জননী, জাগ্রত দেবী দক্ষিণেশ্বর আদ্যামা, দক্ষিণেশ্বরের মা আদ্যামা সবই এক, জাগ্রত জাগ্রত দেবী জগৎ জননী রাজ রাজেশ্বরী। আর এরাও এই যে খাচ্ছে। আর আমারও অনেক কাজ আছে আজকে, তা এই সকালবেলা আপনার আগে জামা কাপড়গুলো মেলে নিয়ে আগে হাজব্যান্ডকে চা দিতে হবে। ছেলের তো আজ রবিবার, কোনো ব্যাপার না, তা ওকে আগে চা তা খাইয়ে পাঠিয়ে আগে বরের মাথা ঠান্ডা রেখে তারপর শিবের মাথায় জল ঢালবো, না হলে তো খুব অশান্ত হয়ে যাবে পরিবেশ, তাই না? তাই জ্যান্ত শিবকে আগে ঠান্ডা রাখতে হবে, তার জন্য জ্যান্ত শিবের জন্য আগে চা করে নেব, তারপর নিজেদেরটা যা হোক হবে। আর তারপর মহাদেব আমার না, মহাদেব সব বোঝেন, শুধু একটু ভক্তি ভরে জল দিলেই হলো।
টাইমের দরকার নেই। তা যাই হোক বন্ধুরা, আর আপনাদেরকে দিনটা এভাবেই শুরু করলাম। আর সবাই আনন্দে থাকুন, আমিও যেন আনন্দে থাকতে পারি। আনন্দ করলে আনন্দ আসবে, এটা আমি সব সময় বলি, আনন্দে থাকলেই আনন্দ আসবে। তা যাই হোক, আর নিজের আনন্দ উচ্ছ্বাস তো ধরে রাখা যায় না, সেটা যেভাবেই হোক প্রকাশ হয়। তাই আনন্দে থাকার চেষ্টা করুন সকলেই। আমাদের সবার যে জীবন খুব স্মুথলি চলে তা কিন্তু নয়, কিন্তু আনন্দে থাকার একটা অভ্যেস তৈরি করলে দেখবেন আস্তে আস্তে আনন্দই আপনাকে মানে আনন্দই দিচ্ছে, ভগবানও তাই পাঠাচ্ছেন। তা যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট দুঃখ সুখ সবার আছে, সবার প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে ঝগড়া অশান্তি সুখ দুঃখ নিয়ে কিন্তু একটা ফ্যামিলি তৈরি হয়। কোনো রকমে কেউ বলতে পারবে না আমার বাড়িতে অশান্তি হয় না, আমার বাড়িতে এই হয় না, সবাই যে আমরা খুব আনন্দে থাকি তা কিন্তু নয়। কিন্তু কিন্তু আমাদেরকে আনন্দে থাকতে হবে। থাক না, সেগুলো যখন হয় হবে, কিন্তু আনন্দ করতে দোষ কোথায়? তাই বলি বন্ধুরা, আর যেহেতু আমার এত বন্ধু আছেন সঙ্গে, আমার তো আনন্দই, তাই না বন্ধুরা? আরও যারা সাবস্ক্রাইব এখনও করেননি করে নিন। আর মহামায়ার আরতি আপনাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, অবশ্যই দর্শন করাবো মহামায়ার মন্দির। আর লাইভে আসবো, আপনারা দেখতে পারবেন 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসবো, আর সন্ধে 7টা থেকে 7:30টার মধ্যে। তবে একটা কথা, সকালে যদি কোনো দিন না হয় তাহলে অবশ্যই সন্ধেবেলা আসবো, তবে আসবোই। আর তা এভাবেই দিনগুলো আমার চলে যাক আপনাদের সাথে। আর আপনারাও আমার সাথে জড়িয়ে গেছেন অনেকটাই, কারণ আপনাদেরও অভ্যেস হয়ে গেছে মহামায়াকে দেখার। আর সত্যি বলছি, মহামায়াকে দেখতে কার না ভালো লাগে বলুন? একটা লোভ হয়ে যায়, যেন মনে হয় যাই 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 যাই। তাই সব কাজ ফেলে আমার নিজের জন্য, আপনাদের জন্য আমি অবশ্যই যাব সব সময়। আর দয়া করে বলছি, দয়া করে আপনাদেরকে বলছি, একটু ভিডিওগুলো দেখুন, একটু শেয়ার করে দিন, তাহলে তো আমারও একটু উৎসাহ লাগবে, ভালো লাগবে। আপনারা সহায় থাকলে তবে তো আমি এগোতে পারবো, আর তবেই আনন্দটা আরও বেশি করে বেরোবে। না না, আপনারা আমাকে দেখলেও আমার আনন্দে থাকবো, না দেখলেও আনন্দে থাকবো, এটা কথা না। আনন্দ জিনিসটা আমরা যখন একদম ছোট্ট ছোট্ট ঘরে একজনের পয়সার, মানে হাজব্যান্ডের পয়সার ওপরে দুটো বাচ্চা নিয়ে চলেছি, বিশ্বাস করুন কেউ ধরতে পারেনি, এত আনন্দে ছিলাম, সব সময় আনন্দে। আমি সব সময় একটা কথা ভাবি নিজের জীবন দিয়ে, যে আনন্দে থাকলে আনন্দ আসে। এটা আমি বিশ্বাস করুন, লেখাপড়া জানি না, খুব যে একটা অভিজ্ঞতা আছে জীবনের চলার পথে তাও না, হ্যাঁ, কিন্তু এই অভিজ্ঞতাটা দিয়ে বলতে পারি আনন্দে থাকলে আনন্দ আসে। জানি না সেটা কিভাবে আসে, এটা হয়তো মায়ের দান, মায়ের উপর তো আমার সব ভরসা, মাই শক্তিটা যোগান। তা যাই হোক, মায়ের ওপর ভরসা করেই আপনাদেরকেও বলছি যে আমার একটু ভিডিওগুলো দেখুন, একটু যেন রিচটা বাড়ে। আমার মানে কমেন্ট নেই, কোনো ওয়াচ টাইম নেই, কেউ দেখেন না, এটাই আমার খুব দুঃখ লাগে, বিশ্বাস করুন।
তা যাই হোক, দুঃখ লাগুক সুখ লাগুক, আনন্দে থাকবো, আনন্দে আছি, আনন্দে থাকবো, এটাই মহামায়ার কাছে চাই। আর আমি চাই আমার বন্ধুরা, আমি একা না, একা না, আমার বন্ধুরা আনন্দে থাকবে, সুখে থাকবে, একদম এটাই আমি মহামায়ার কাছে। আমি একা ভালো থাকবো, একা ভালো খাবো, একা ভালো করব তা না, সবাই সবাই যেন আমরা একসাথে ভালো থাকি। তা যাই হোক, আমার এই ছোট্ট মানে একটা প্রচেষ্টা আপনাদেরকে দেখাবো মহামায়া, এটাই আমার প্রচেষ্টা, বিশ্বাস করুন, আর কোনো কারণ নেই। হ্যাঁ, কারণ একটা তো আছে, মনে হয় কি যেন সবাই দেখে, সবাই দেখে, আমিও যেন, আমার ইচ্ছে ছিল একটা বড় ইউটিউবার হব, সে তো আর হলো না, মনের ইচ্ছে মনেই থেকে গেল। যাই হোক, দরকার নেই, মা যেমনভাবে চালাচ্ছেন মা বোধহয় এটাই চান, তা তাই, তাতেও কোনো আমার দুঃখ নেই। কিন্তু একবার করে তো মানুষ জীবন, একবার করে মনে হয় ইস সবাই যদি একটু দেখতো, আরও একটু বেশি হতো, আর একটু বড় হতো পরিবারটা, আর একটু চ্যানেলটা বাড়তো, এই আর কি। সেই তো আমি দৌড়ে দৌড়ে করি, সব কাজ ফেলে মনে হয় কখন যাই মহামায়ার কাছে, যেন আমার সব বন্ধুরা দেখতে পায়। তা যাই হোক, এই বকবকগুলো কেউ শোনে না, শুনলেও ভালো লাগবে না। তা যাই হোক, আপনারা যদি একটু সহ্য করতে পারেন তা আমার এই বকবকটা সহ্য করে একটু শেয়ার করে দেবেন, প্লিজ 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 আমার ভিডিওগুলো দেখবেন। টাটা।